হ্যালো বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো আমার ব্যাংকে টাকাটা ঢুকে গেছে, তাই জন্য এটিএম থেকে টাকাটা তুলবো।
পুরো টাকাটা তুললাম না, কিছু রেখেই তুললাম। এই দেখো।
ফিলিংস আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? এটা আমার মানে আমার YouTube channel first payment.
Hello বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো আমার ব্যাংকে টাকাটা ঢুকে গেছে, আর আমি এখন যাব হচ্ছে টাকাটা তুলতে। এই যে আমার এটিএম কার্ড, আর সঙ্গে যাচ্ছে তোমাদের দাদা ভাই, আর আমার ওই পাশে আছে আমার ক্যামেরাম্যান, মানে আমার দিদির মেয়ে। চলো, এই যে আমরা গাড়িতে উঠে পড়লাম। আমাদের এখানে ব্যাংক বেশি দূরে না, একদমই কাছে। সাবধানে গাড়িটা চালাও। আস্তে চালাও। ওই দেখে দেখা যাচ্ছে বাদকুল্লার স্টেশন, তার পাশে এই যে অনামী ক্লাবের খেলার মাঠ, তোমরা হয়তো অনেকেই চেনো বা জানো। এই যে আমরা এখনই উঠে যাব হাই রোডে, হাই রোডের পাশে একদম মানে আমাদের ব্যাংকটা। দেখো চলে আসলাম আমরা একদম কাছে, এই দেখতে পাচ্ছ। ওই পাশে যেতে হবে রোডে। একদমই খেয়াল ছিল না আজকে শনিবার, ব্যাংক বন্ধ দেখো, তাই জন্য এটিএম থেকে টাকাটা তুলবো।
হুম, কি হয়েছে? হুম, মারা গেছে।
আমি সত্যি কখনো ভাবতে পারিনি ইউটিউব থেকে টাকা আসে কিংবা টাকা তুলতে পারবো, ঠিক আছে। যত সময় না হাতে আসছে মানে বিশ্বাস হচ্ছে না যে টাকাটা সত্যিই আমি পাবো। আবার এটাও টেনশন হচ্ছে হাতে টাকাটা পাবো কি না পাবো, মানে নানান টেনশন মাথার উপর কাজ করছে, তাও মানে চিন্তার মধ্যেও আনন্দ হচ্ছে।
এটিএমে কোনো সমস্যার কারণে হয়তো টাকাটা উঠছে না। চলো আমরা অন্য একটা এটিএমে যাবো, এটিএমে গিয়ে দেখবো। দেখো ওই এটিএমে আমরা তুলতে পারলাম না টাকা কোনো সমস্যার জন্য, এখন অন্য একটা এটিএমে আসলাম, দেখি কি বলে। দেখো
অ্যামাউন্টটা দেখাও না,
ও ঠিক আছে, সমস্যা নেই, প্লিজ ওয়েট। ওইখানে তো তুলতে পারলাম না, দেখি এখানে কি হয়, ওটা কিনা ওটা চলছে।
অ্যামাউন্টটা
অ্যামাউন্টটা দেখালাম না, পরে দেখাচ্ছি ভিডিওতে, আগে ভিডিওতে দেখাবো। পিন তো মনে নেই, কবে টাকা তুলেছি এটাও জানি না, এটিএম কার্ড দিয়ে আরে তো পারাই না। আশা করা যাচ্ছে এই এটিএম থেকে আমরা টাকাটা তুলতে পারবো। দেখা যাক, যতক্ষণ টাকা না বেরোয় ততক্ষণ।
এখন মানুষের ফোন পে, ফোন পে থাকলে মানুষের আর কিছু লাগে? সবকিছুতেই ফোন পে এখন। এটিএমে তো আসাই হয় না টাকা তোলার জন্য।
হ্যাঁ, অবশেষে আমাদের টাকাটা এক্ষুনি বেরিয়ে যাবে। এখান থেকে দেখো, এখানে আসে আমরা টাকাটা তুলতে পারছি, দেখো এক্ষুনি বেরোবে। পুরো টাকাটা তুললাম না, কিছু রেখেই তুললাম। এই দেখো, নাও তোমার টাকা, তুমি নাও।
খুশি।
টাকাটা প্রথম ইউটিউবের টাকাটা হাতে হাতে পেয়ে তোমার কেমন লাগছে? তোমার মনের ফিলিংস বলো, কেমন লাগছে?
আমার মনের ফিলিংস আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? এটা আমার মানে আমার ইউটিউব চ্যানেল ফার্স্ট পেমেন্ট, এটা সম্ভব হয়েছে একমাত্র তোমাদের জন্য। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ফাইনালি আমার টাকাটা তোলা হয়ে গেল, আমি হাতে পেয়ে গেছি। এখন চলো আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। এই যে যাওয়ার পথে রোড দিয়ে সাই সাই করে আমরা চলে যাচ্ছি একেবারে। এতটা খুশি কখনোই হইনি, সত্যি কথা বলছি বন্ধুরা, এতটা খুশি আমি মানে খুশির থেকে বেশি নার্ভাস ফিল করছি, কেন কি জানি বলতে পারবো না।
একেবারে বাড়ি
মানে এসে এটিএম এ টাকা তুলতে এসে মানে এতটা নার্ভাস হয়ে যাচ্ছি আমি, তোমাদের দাদাভাই সবাই মানে জানা জিনিসও ভুল হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি আমাদের।
না, আমরা তো আমরা তো কখনো ভাবিনি যে এরকম ভাবে কোনো ভাবে টাকা আমরা ইনকাম করতে পারবো, এরকম কোনো ভাবে টাকা ইনকাম করা যায় শুনেছি, কোনোদিন তো হয়নি, এর জন্য বলতে পারবো না। এর জন্য আরো বেশি নার্ভাস যে সত্যি কি টাকা এসেছে। অবশ্যই যখন টাকাটা হাতে পেলাম তখন ভাবলাম না ঠিক
ঠিক আছে
তোমরা হয়তো ভাবতে পারো যে আমরা বাড়ির থুয়ে কেন মাঠে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। এরকম কিছুই না, কোনো ব্যাপারই না। কারণ আমরা মাঠে এসেছি এই কারণেই যাতে নিলিবিলি একটা জায়গায় তোমাদের সাথে কথা বলতে পারি, এছাড়া কোনো ব্যাপার না, ঠিক আছে।
আছে, প্রথমে বলবো ভগবানের আশীর্বাদ, তারপরে আমার হাজবেন্ডের অনেক অনেক সাপোর্ট, ঠিক আছে?
হুম।
তোমাদের দাদাভাইয়ের অনেক সাপোর্ট পেয়েছি বলে আজকে আমি এই টাকাটা ইনকাম করতে পেরেছি, ঠিক আছে? আর তার থেকেও বড় কথা, তোমাদের ভালোবাসাটা যদি না থাকতো কখনোই আমি এই টাকাটা পেতাম না, ঠিক আছে? তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমরা এইভাবেই আমার সঙ্গে থেকেও এইভাবেই আমাকে একটু ভালোবাসা দিও, যাতে আমি আরো এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তোমরা যদি এইভাবে ভালোবাসা দাও আমাকে।
আর আমাদের ইউটিউব জার্নি যে ভিডিওটা আছে, যে আমরা ইউটিউবে এসেছি কী করে, ইউটিউবে আমরা কতটা কষ্ট করেছি, সেটা তোমাদের অন্য একটা ভিডিও বানিয়ে দেবো। সেই ভিডিওতে আমরা সব বলবো যে আমরা ইউটিউবের পিছনে কতটা কষ্ট করেছি। এই একটা দেড়টা বছর আমরা খাচ্ছি, দিন নেই রাত নেই, মানে ইউটিউবের পিছনেই আছি।
হ্যাঁ,
তার তার দানে আমরা এই যে পেমেন্টটা পেয়েছি।
আরেকটা কথা, যারা নতুন ভিডিও করছো, ভাবছো যে ভিডিও করবা বা করবো বা করছি, তাদেরকে বলছি যে তারা ধৈর্য রেখে ভিডিওটা করো, অবশ্যই তোমরা সাকসেস পাবে, ঠিক আছে? আমি আমিও অনেক দিন ধরেই ভিডিওটা করছি, ঠিক আছে, অনেক দিন ধরেই করছি, তার প্রায় এক বছর হয়ে গেছে আমি ভিডিও করছি, তারপরে এই পেমেন্টটা পেলাম, ঠিক আছে। অনেকটা ধৈর্য ধরতে হবে সবাইকে, নতুনদেরকে বলছি যে অনেকটাই ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? ধৈর্য না ধরলে কিন্তু হবে না, মন ভাঙলে হবে না, ঠিক আছে?
আর মানুষে অনেক কিছু বলবে, তুমি ভিডিও যদি বানাতে থাকো মানুষ অনেক কিছু বলবে তোমাকে, সেটাই কান দিলে হবে না। আমাদেরও অনেক কিছু বলেছে, পরের ভিডিওতে আমরা বলবো যে কিভাবে আমরা ইউটিউবে এসেছি, লোকে কিভাবে বলেছে আমাদের, সবই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তোমরা যারা নতুন ভিডিও বানাচ্ছ তাদের কাছে একটাই কথা, মানুষের কথাই কান দিও না, তুমি তোমার কন্টেন্টের দিকে ধ্যান দাও, অটোমেটিক ভিডিও ভাইরাল হবে, অটোমেটিক তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, এখন তোমাদের দেখাবো আমরা ইউটিউব থেকে কত টাকা পেলাম।
এই যে এই টাকাটা পেয়েছি, নাও তুমি, নাও তুমি গোনো।
এই যে কটা টাকা পেয়েছি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট, ঠিক আছে? তোমরা দেখে বলো যে কয় টাকা, কত টাকা আছে এখানে, এখানে কত টাকা আছে তোমরা দেখে বলো, ঠিক আছে? আমি গুনছি, তোমরা গোনো। ইউটিউবে একটা নিয়ম আছে যে এখানে টাকার সংখ্যাটা বলা যাবে না যে আমি কত পেয়েছি, এর জন্য টাকার সংখ্যাটা বলছি না, আমি গুনছি, তোমরাও গোনো আমার সাথে, তাহলে বুঝতে পারবা কত পেয়েছি।
হ্যাঁ
বুঝতে পারলে? বুঝতে পেরেছো কত টাকা পেয়েছি আমরা? না, আমরা কোনদিন আমরা কোনদিন ভাবিনি যে আমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি।
বুঝতে পেরেছো?
আমরাও ইউটিউবের থেকে যে টাকা পাবো এটা কখনো ভাবিনি, কিন্তু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য আজকে এই টাকাটা আমরা পেয়েছি। এটা আমাদের জন্য না, তোমাদের জন্য, ঠিক আছে? তোমাদের অনেক অনেক ধন্যবাদ। বেশি লম্বা করলাম না ভিডিওটা।
আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে?
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।